आज एक स्पेशल डे में हमने 30,000 लोगों को गवर्नमेंट का जो स्कीम है जो बेनिफिशियरीज है उसको हम दे रहा है इसी के लिए कि ये हमने सीखा है हमारा नेताजी से हमारा नेताओं से कि गरीब लोगों को काम करना दुखी लोगों को साथ रहना और सबका साथ रहना ये हमारा सबसे जरूरी है আমরা উত্তরবঙ্গ জেলায় এক লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকা আমাদের সরকার বিভিন্ন খাতে খরচ করেছে কই চায় বাগান সেন্ট্রাল নেই খোলা হাম ফিফটি নাইন চায় বাগান খোলা হ্যাঁ জলপাইগুড়ি মে পঁচিশ আলিপুরদুয়ার মে পনেরো দার্জিলিং মে সতেরো কালিম্পং এক কুচবিহার মে এক আর কুচ বাগান খুল জায়গা মনে রাখবেন ধর্মনিরপেক্ষতা আমাদের সৌভাগিত আমাদের সবচেয়ে বড় জিনিস জয় হিন্দ জয় হিন্দ জয় হিন্দ